আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। এবং আজকে আমি কতগুলো বিষয়ে খুব অল্প সময়ের মধ্যে কথা বলতে চাই। একটা হচ্ছে উপদেষ্টাদের সেফ এক্সিট, সেনাবাহিনীর প্রসঙ্গ, ভারত প্রসঙ্গ, Awami League প্রসঙ্গ এবং জুলাই সনদ প্রসঙ্গ। আমরা ইতিমধ্যেই পত্রপত্রিকায় দেখলাম যে জুলাই সনদে BNP, জামায়াত ইসলামী, এনসিপির কারা স্বাক্ষর করবেন সেটা তারা ঠিক করেছেন। সনদ বা সনদের খসড়া হাতে পাবার পরে তারা স্বাক্ষর করবেন কিনা সেটা সিদ্ধান্ত নেবেন। এবং এটির বাস্তবায়ন নিয়ে, বিশেষ করে গণভোটের বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা আছে। তবে আমরা যতদূর জানি বা শুনেছি যে পনেরোই অক্টোবর জাতীয় সংসদের সাউথ প্লাজায় রাজনৈতিক দলগুলো এটা স্বাক্ষর করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সেখানে উপস্থিত থাকবেন। আমার একটাই কথা, এই বিষয় নিয়ে অনেক কথা বলেছে, খুব বেশি কিছু বলতে চাই না। এটা যেন কেবলমাত্র একটা আয়োজনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, একটা সেলিব্রেশনের মধ্যে সীমাবদ্ধ না থাকে। আমরা সবাইকে বললাম যে আমরা একটা সনদ করেছি, সনদে সবাই স্বাক্ষর করেছি, এরকম অনেক কিছুতেই আমরা স্বাক্ষর করেছি। তিন জোট মনে আছে আপনাদের, হোসেন মোহাম্মদ এরশাদের সময় তিন জোটের রূপরেখার কথাও আপনাদের স্মরণ আছে। তাতে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ স্বাক্ষর করেছেন, কিচ্ছু হয়নি। সো সব কথার মূল কথা হচ্ছে যে মাইন্ডসেটটা আসলে কি রাজনৈতিক নেতৃত্বের, তার উপরে নির্ভর করবে এগুলো বাস্তবায়ন হবে কি না। সবই বাস্তবায়ন হতে হবে, এখনই হতে হবে, জোর করে কিছু করা যায় না, জোর করে কোনো কিছু আদায় করা যায় না, এটা যেন সবার মধ্যে থাকে। আমি আপনাদের বলছিলাম যে সেনাবাহিনী প্রসঙ্গে আমি কিছু কথা বলতে চাই। আমরা এর মধ্যে কিছু কিছু খবরে আমি দেখলাম যে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আমি সাক্ষাৎ কি নিয়ে হয়েছে পত্রপত্রিকার খবরে জানা গেছে যে তারা সাক্ষাৎ করেছেন, সেটা কোথাও বিস্তারিতভাবে আমি দেখিনি। তবে সাক্ষাৎ যদি হয়ে থাকে এবং সেই সাক্ষাতের বিষয়বস্তু কী হতে পারে সেটা নিয়ে যা নানা জল্পনা কল্পনা আছে। একটা হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন সেনাপ্রধানকে যে তারা ক্ষমতায় এলে সেনাবাহিনীকে টাচ করা হবে না, হয়তো এরকম একটা, বা সেনাবাহিনীকে প্রফেশনালি তারা রান করবেন, সেনাবাহিনীকে অতীতে যেরকম পলিটিসাইজ করা হয়েছে সেটা হয়তো করবেন না, এরকম একটা বার্তা তারা দেবার চেষ্টা করবেন। এবং সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে যেন প্রতিষ্ঠানের মতো চলতে পারে সেরকম হয়তো একটা বার্তা দিয়েছেন, বাট আন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে কিনা সেটা আমার জানা নেই, কারণ উভয় পক্ষেই কিছু আস্থার সংকটের জায়গা থাকতে পারে। এবং হয়তো এটাও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে পারেন যে নির্বাচনটা যেন ভালোভাবে হয় ফেব্রুয়ারি মাসে, সেক্ষেত্রে সেনাবাহিনী যেন পূর্ণ সহযোগিতা করে, এটা হয়তো তার চাওয়া থাকতে পারে। যদিও ভালো নির্বাচন মানে কি, আর ভালো নির্বাচনে সেনাবাহিনী আসলে শুধুমাত্র সেনাবাহিনীর পক্ষে সেই লোকবলই আদৌ আছে কিনা একটা দেশে ভালো নির্বাচন করবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেনাবাহিনী রাখতে পারে, কিন্তু সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যেটা আলোচনা, সেটা হচ্ছে সম্প্রতি আট আট জনের বিরুদ্ধে একটা চার্জশিট আন্তর্জাতিক অপরাধ আদালতে, অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে এবং এই চার্জশিটে পঁচিশ জন সিনিয়র এবং মধ্যগোত্রের সেনা কর্মকর্তা রয়েছেন। আমার ধারণা এদের অনেকেই দেশের বাইরে, কেউ কেউ হয়তো জেলখানায় আছেন, চাকুরিতে হয়তো কেউ কেউ আছেন। কিন্তু মূল কথা যেটা, যে এটা হয়তো আমার কথার সঙ্গে অনেকে একমত হবেন না, কিন্তু আমি সবার বিবেচনার জন্য বলছি, সেনাপ্রধান অনেকদিন ধরে বলছেন যে আমরা যেন কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ না করি। প্রতিষ্ঠান না থাকলে বাংলাদেশে এমনিতেই আসলে কোনো প্রতিষ্ঠান সেই অর্থে আমরা গড়ে তুলতে পারিনি, নেই। শুধুমাত্র আর্মড ফোর্সেস বা সেনাবাহিনী এবং বিমান বাহিনী, নৌবাহিনী, এই প্রতিষ্ঠানগুলো মোটামুটি কিছু কিছু বিতর্ক সত্ত্বেও ঠিক আছে, এগুলোকে যেন আর বিতর্কিত না করি। এর সঙ্গে যুক্ত আছে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআইয়ের প্রশ্ন, rapid action battalion, police forces সেনাবাহিনীর বাইরেও। এগুলোকে পলিটিশিয়ানরা বিভিন্ন সময় পলিটিসাইজ করেছে, সেনাবাহিনীর ভেতরে বিতর্কিত নেতৃত্ব বিভিন্ন সময়ে। এইসব প্রতিষ্ঠানকে যে যেন বিতর্কিত আমরা না করি। একসময় সেনা শাসনের কারণে সেনাবাহিনী বিতর্কিত ছিল এবং পরবর্তী পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে গত পনেরো বছরে শেখ হাসিনার শাসনামলে যেভাবে ডিজিএফআইকে ব্যবহার করা হয়েছে, এনএসআইকে ব্যবহার করা হয়েছে, পুলিশ র্যাবকে ব্যবহার করা হয়েছে, এবং সেগুলো নিয়ে কিছু কিছু আমরা জানি র্যাবের বিরুদ্ধে মার্কিন স্যাংশনের কথা, কিছু কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন স্যাংশনের কথা আমরা জানি। এবং এই অপরাধগুলো ব্যক্তিবর্গ করেছেন সে কথা ঠিক, এবং আমরা সবাই চাই দেশে গণতন্ত্র চাইলে, আইনের শাসন চাইলে প্রতিটি অপরাধের বিচার হোক, কেউ অপরাধের ঊর্ধ্বে নয়, একথা আমাদের মাথায় রাখতে হবে। তিনি যেই হন না কেন, তিনি রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী হন, তিনি যদিও রাষ্ট্রপতির জন্যে কিছু কিছু ক্ষেত্রে দায় মুক্তির ব্যাপার আছে, কিংবা সেনাপ্রধান হন কিংবা নোবেল লরিয়েট হন, ডাজন্ট ম্যাটার, যেই হোক, মসজিদের ইমাম হন, পুরোহিত হন, পাদ্রী হন, সবাইকে আপনি শাস্তি, এমনকি সাংবাদিকদের জন্য। কিন্তু এখানে একটা বিষয় আমাদের একটু বিবেচনা রাখা দরকার, যেটা আমি সেনাবাহিনী সেনাপ্রধানের সঙ্গেও খানিকটা একমত, যে অপরাধ যারা করেছেন তাদের বিচার হোক। বিচারটা সেনা আইনে হয়তো তারা করতে চান, এবং সেনা আইনে বিচার হলে আমি কোনো খারাপ কিছু দেখি না। বেসামরিক আদালতে বিচার, অনেকেই মনে করবেন যে আইনের শাসন থাকলে বেসামরিক আদালতে বিচার হওয়া উচিত, কিন্তু বেসামরিক আদালতের বিচারের মধ্যে অনেক সময় পলিটিসাইজেশনের সম্পর্ক থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে এরকম নানা অপরাধে বিভিন্ন সময় নানানজন অভিযোগ তুলবেন, আর তার প্রেক্ষিতে তাদের বিচার হলে সেনাবাহিনীর অভ্যন্তরের যে ডিসিপ্লিন সেটা অনেকখানি ক্ষতিগ্রস্ত হবে আমি মনে করি। আস্থার একটা বড় সংকট তৈরি হবে। আস্থার সংকটটা কীরকম আমি আপনাকে আপনাদেরকে একটু আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি, আমি জানি না কতখানি বোঝাতে পারবো। এই ধরনের প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পালন করতে বাধ্য। হ্যাঁ, আপনি বলতে পারেন বেআইনি কাজ কি আপনি সবসময় করবেন, আপনি কি করতে বাধ্য? এই কথা আমরা সবসময় বলি, বিশেষ করে অন্যান্য ক্ষেত্রে, সিভিল প্রশাসনের ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে এটা আমরা বলি বটেই, আপনি বাধ্য নন। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে বা সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে এটা এক ধরনের বড় বাধ্যকতা। যদি আমরা জানি যে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থাটা প্রধানমন্ত্রীর বা বর্তমানে প্রধান উপদেষ্টার দপ্তরের অধীনে, কিন্তু তাদের তাদেরও নেতৃত্বটা সেনাবাহিনীর ভেতর থেকে আসে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের সেনা প্রধানের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই এটা বলা যাবে না, কারণ তারা ওই বাহিনীর ভেতরকার মানুষ। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কমান্ড চেনের কথা আমি বললাম, তারা যদি না মানেন এবং এই প্র্যাকটিস যদি তাদের মধ্যে শুরু হয়, এটা কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থায় চলে যেতে পারে। সো সশস্ত্র বাহিনীর অভ্যন্তরীণ যে চেইন অফ কমান্ড, সেটা রাইট রং ভালো মন্দ, সেটাকে আপনি সেভাবেই চলতে দিতে হবে এবং ভেতর থেকে সেটাকে আপনার কারেকশন করতে হবে। আমি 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 যেভাবে মনে করি, ধরেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা যদি তারা না শুনতেন না শোনেন, তাহলে একটা জটিলতা তৈরি হতে পারে যে কোনো সময়, এবং সেটা চেইন অফ কমান্ড ভেঙে দিবে। আমরা একটা উদাহরণ হিসেবে যদি বলি, ধরেন এই যে চব্বিশের জুলাই অগাস্টের সময় যে অভ্যুত্থান, সে ফর এক্সাম্পল সেনাপ্রধান এবং কতিপয় সিনিয়র জেনারেল চাইলেন যে আমরা আর সরকারের নির্দেশ আদেশ মানব না, আমরা জনগণের পক্ষে দাঁড়াবো।
একটা বড় অংশ যদি সে সময় প্রতিবাদ করতেন, না আমরা তো সরকারের অধীনে, কাজে আমাদের সরকারের কথাই মানতে হবে, আমরা সরকারের কথাই শুনব। বুঝতে পারেন এই অভ্যুত্থান সেদিন সাফল্যের মুখ দেখত? আমার মনে হয় দেখত না। কিংবা এটা বুঝতে পারেন কি ধরনের বিশৃঙ্খলা সেই সত্তরের দশকে পঁচাত্তরের মতো অবস্থা বাংলাদেশ সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর ভেতরে হতো। আবার উল্টো দিক থেকে যদি চিন্তা করেন যে সেনাপ্রধান চাইছেন না বা তার সতীর্থ জেনারেলরা চাইছেন না, কিন্তু ভেতরে একটা ভীষণ চাপ যে আমরা জনগণের পক্ষে দাঁড়াবো, আমরা কমান্ড শুনবো না, সরকারের সঙ্গে থাকবো, সেটাও একটা বিশৃঙ্খলা, কিন্তু চরম বিশৃঙ্খলা। ইয়েস, যখন পুরো বাহিনী একসঙ্গে থাকে তখন সমস্যাটা কম হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু বাহিনীর ভেতরে যদি অসন্তোষ থাকে, রাইটলি অর রংলি, সেটা কিন্তু বাহিনীকে, ওই ফোর্সেসকে ক্ষতিগ্রস্ত করে এবং এরকম পরিস্থিতিতে দেশের স্বাধীনতা, নিরাপত্তা, সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে থাকে। সো আমি জানি না যে সেনাবাহিনী বিষয়টাকে কিভাবে ডিল করছে, কি চাইছে তারা। তবে রাজনৈতিক মহলে অনেক রকমের উচ্ছ্বাস আমরা দেখতে পাই, অনেক রকমের দাবি দেখতে পাই। রাজনৈতিক মহলে বেশ সাধারণভাবে নাগরিকদের মধ্যে অনেক রকমের উচ্ছ্বাস থাকতে পারে, অনেক রকমের ক্ষোভ থাকতে পারে, অনেক বক্তব্য থাকতে পারে, কিন্তু রাষ্ট্র একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে, তাকে একটা নিয়মের মধ্যে চালাতে হয়। আবেগ দিয়ে বলে ফেললাম ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দাও, আবেগ দিয়ে বলে ফেললাম এই সেনাবাহিনী চাই না, এই ডিজিএফআই বিলুপ্ত করতে হবে, এগুলো দিয়ে রাষ্ট্র চলবে না। আর আপনি এইসব কথাবার্তা যখন বলবেন, বাইরে থেকে যারা আপনার জন্য হুমকি, দেশের জন্য হুমকি, তারা আসলে তখন নড়ে চড়ে বসে। এটা মাথায় রাখতে হবে। আসুন আরেকটা প্রসঙ্গে কথা বলি, ভারত প্রসঙ্গে। কথায় কথায় অনেকেই ভারত নিয়ে কথা বললেই ভারতের দালাল বলবেন, কারো মুখের কথা তো আটকে রাখা যাবে না এবং এক একজনের রুচি এক এক রকমের, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এক এক রকমের, ভাষা কী হবে সেটা আটকে রাখা যাবে না। কিন্তু রাজনীতি শুধুমাত্র আবেগের বিষয় নয়, কথার বিষয় নয়, এবং এই বিবেচনাগুলো থাকা দরকার যে আমি কোথায় আছি, কে আমার পাশে থাকে। আপনি আপনার পাশে প্রতিবেশী একটা থাকলো, একটা বাড়ি থাকলো, তাকে আপনি নানাভাবে উচ্ছেদ করে দিতে পারেন, সরিয়ে দিতে পারেন, বা এমন ডিস্টার্ব করলেন সে সরে গেল। রাষ্ট্র, একটা দেশ আরেকটা দেশের পাশে এত সহজে মানচিত্রটা বদলে ফেলা যায় না, খুব কঠিন কাজ। সো ভারত আমাদের প্রতিবেশী, বড় প্রতিবেশী, তিন পাশ জুড়ে আছে। এক সময় আমরা একই দেশ ছিলাম, নানা রকমের টানাপোড়েনের মধ্য দিয়ে, সম্পর্কের উত্থান পতনের মধ্য দিয়ে আমরা আজকের এই জায়গায় দাঁড়িয়ে এসেছি। সো নিজে গণতন্ত্রের দাবিদার হয়ে, গণতান্ত্রিক দেশের দাবিদার হয়ে প্রতিবেশী দেশগুলোকে গণতন্ত্রের চর্চা উৎসাহিত করবার ক্ষেত্রে ভারতের কোনো ভূমিকা ছিল না, বরং অগণতান্ত্রিক শক্তিকে বিশেষ করে বাংলাদেশে তো তারা যথেষ্ট প্রণোদনা দিয়েছে, যথেষ্ট সমর্থন দিয়েছে। এটা বাংলাদেশের মানুষকে ক্ষুব্ধ করেছে। আমাদের অনেক বিষয় নিয়ে ভারতের সঙ্গে সমস্যা আছে, পানির সমস্যা, বর্ডারের সমস্যা, ট্রেডের সমস্যা, অনেক কিছু নিয়ে সমস্যা আছে। কিছু সমস্যা আমরা রিজলভও করেছি, কিন্তু মানুষের ক্ষোভটা মূলত সেখানে। বর্ডারে কিলিং হয় এবং কথায় কথায় কিলিং হয়, মানুষের তাতে ক্ষোভ আছে এবং এই ক্ষোভ অত্যন্ত যুক্তিসঙ্গত। এই বিষয়গুলো সমাধান আসলে ভারতের সঙ্গে আমাদের আলোচনার ভিত্তিতে নিষ্পত্তি করতে হবে। ভারতকে দরকার হলে কোনো কোনো ক্ষেত্রে চাপও প্রয়োগ করতে হবে আলোচনার টেবিলে এবং একটা উইন উইন সিচুয়েশনের মধ্যে থাকতে হবে। ভারত ভারতের স্বার্থ চাইবে, এতে আপনার অসন্তুষ্ট হবার কিছু নাই। আমরা আমাদের স্বার্থ দেখব, ভারত এতে অসন্তুষ্ট হলে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আলোচনার মধ্যে আমরা কোনো সংঘাতের মধ্য দিয়ে এটা সমাধান করতে পারবো না। এখন আসেন, আমরা তো আমাদের দিকটা দেখছি, সেটা দেখা স্বাভাবিক। কিন্তু আমি যদি কোনো কিছু ডিল করতে চাই, কোনো সমস্যার সমাধান করতে চাই, এমনকি আমাদের পরিবারেও, তাহলে আরেকজনের কথাটাও আপনাকে বুঝতে হবে, তার জায়গায় আপনাকে দাঁড়িয়েও খানিকটা ভাবতে হবে। ভারত বাংলাদেশের উপরে অসন্তুষ্ট, শেখ হাসিনার আগের সরকারের সময় ভারতের যারা বিচ্ছিন্নতাবাদী উত্তর পূর্ব অংশের, তাদেরকে বাংলাদেশ সাহায্য করেছে, আশ্রয় দিয়েছে। কিছু তো প্রমাণ পাওয়াও গেছে, কারণ তারা ছিলেন এখানে, জেলে ছিলেন। শেখ হাসিনা আবার তাদেরকে ভারতের হাতে তুলে দিয়েছে। একটা দিক, এই যে দশ ট্রাক অস্ত্র চালান হতে গেল বাংলাদেশের ভেতর দিয়ে, সেটা নিয়েও ভারতের মধ্যে যথেষ্ট ভীতি, কারণ সে তো তার রাষ্ট্রকে অখণ্ড রাখতে চায়, দেখতে চায়। আমরা যেমন আমাদের রাষ্ট্রকে, আমরা হিল ট্র্যাক্টসে যত অশান্তি থাকুক না কেন, আমরা চাই আমরা এক থাকবো, ভারতও সেরকম চায়। আমাদেরও যেমন পার্বত্য অংশের অনেক মানুষের মধ্যে অসন্তোষ আছে, সমাজে রাষ্ট্রে থাকি বিভিন্ন অংশের মানুষের মধ্যে নানা অসন্তোষ থাকে, ভারতেরও আছে। আমরা যেমন অন্য দেশের, আমাদের সংবিধান অনুযায়ী অন্য দেশের বিচ্ছিন্নতাবাদীকে উৎসাহিত করতে চাই না, আমরা চাই না আমাদের মধ্যেও কেউ পেনিট্রেট করুক। কিন্তু মূল কথা হচ্ছে যে ভারতের এইসব কনসার্নগুলো, তার যে নিরাপত্তা ইস্যুটা, সেটা তো সেটা যদি সে বিবেচনায় নেয়, আপনি তো তাকে দোষী করতে পারেন না।
যাই হোক, এই প্রসঙ্গে কথাটা শেষ করে আনি। সম্প্রতি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমানের দুটো সাক্ষাৎকার, একটা বিবিসি বাংলার সঙ্গে, একটা লন্ডনের the financial টাইমসের সঙ্গে প্রচারিত হয়েছে। সেখানে তিনি ভারত সম্পর্কে কথাবার্তা বলেছেন এবং আমি দেখলাম যে ভারতীয়দের যে প্রতিক্রিয়া, যে মিস্টার রহমান হয়তো বাংলাদেশে তার কনস্টিটিউয়েন্সিকে খুশি করতে চাইছেন, ভোটারদেরকে সন্তুষ্ট করতে চেয়ে ভারত প্রসঙ্গে কিছু কথা বলেছেন। সম্পর্কের উন্নয়ন বা অন্যান্য প্রসঙ্গে তিনি যাননি, কিন্তু বর্ডার ইস্যুতে তিনি কথা বলেছেন, পানির ন্যায্য হিস্সা চান সেটা বলেছেন। এবং ভারতীয়রা এটাকে, তাদের যে প্রতিক্রিয়া আমি দেখেছি, তারা এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছে যে তিনি তার ভোটারদেরকে সন্তুষ্ট করতে চাইছেন। বাট আমি একটা জিনিস যোগ করে রাখি, এটা রাজনীতি তো এত ছোট বিষয় নয়, রাজনীতির সঙ্গে এখন বিশ্ব রাজনীতি জড়িয়ে আছে, আঞ্চলিক রাজনীতি জড়িয়ে আছে। আর নেতারা অবশ্যই জনগণের কথা শুনবেন, জনগণকে বিবেচনায় রাখবেন, কিন্তু যারা নেতা, আমি বা যিনি এটা দেখছেন হয়তো তিনি নেতা নন, কিন্তু রাজনৈতিক নেতা বা যারা স্টেটসম্যান, তাদের কিন্তু আরেকটা দায়িত্ব আছে। তারা শুধু জনগণের কথা চলেন না, তারা জনগণকে তৈরিও করেন, জনগণকে নেতৃত্ব দেন এবং অনেক সময় জনগণকে তার সিদ্ধান্ত অনুযায়ী চলতে হয়। আমরা আমাদের ইতিহাসে স্বাধীনতা পূর্ব এবং পরবর্তী ইতিহাসে এই ঘটনা বহুবার দেখেছি। সো আমি চাই, আমরা অনেকেই চাই, বোধ করি আপনারা যারা দেখছেন তারাও চান, আমরা কারোর সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েন তৈরি রেখে নিজেরা নিরাপত্তা ঝুঁকির মধ্যে থাকতে চাই না, নিজেরা দেশটাকে অস্থিতিশীল করতে চাই না, কাউকে সেই সুযোগ নিতে দিতে চাই না। আমরা আমাদের আত্মমর্যাদা সমুন্নত রেখে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে আমরা সবার সঙ্গে সম্পর্কটা বজায় রাখতে চাই। অবশ্যই তারেক রহমানের ভাষায় বলি, সবার আগে বাংলাদেশ, সবাই বলে, ডোনাল্ড ট্রাম্পও বলেন আমেরিকা ফার্স্ট। আসেন Awami League এর প্রসঙ্গে বলি। Awami League এর একটা ইতিহাস আছে, আমাদের মুক্তিযুদ্ধের মুক্তি সংগ্রামে তারা নেতৃত্ব দিয়েছে, যদিও সাড়ে সাত কোটি বাঙালি একসঙ্গে যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, বিভিন্ন রাজনৈতিক দলেরও সেখানে ভূমিকা ছিল। ক্ষমতায় এসে দেশটাকে ভালোভাবে শাসন করতে তারা পারেনি, রাষ্ট্র পরিচালনা করতে পারেনি, অনেক অন্যায়, অবিচার, অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তারা গেছে। তাদের দিক থেকে কিছু কিছু যুক্তি হয়তো তখন ছিল দেশটাকে স্থিতিশীল করা, অনেক শক্তি সেখানে ঢুকে পড়েছে, অস্থিতিশীল করতে চেয়েছে, একদলীয় শাসনের মধ্যে তারা গেছে। সেখান থেকে বহুদলীয় শাসনে BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ফিরিয়ে এনেছেন বাংলাদেশকে।
কিন্তু Awami League গত পনেরো ষোলো বছরে যা করেছে শেখ হাসিনার নেতৃত্বে অমার্জনীয়। লুটপাট থেকে শুরু করে দুঃশাসন যাকে বলে, মানুষের কথা বলবার কথা বলবার অধিকার ছিল না, গুম খুন সবই হয়েছে। এবং শেষের দিকে এসে যে ব্রুটালিটি, যে নির্মমতা ওই সরকার দেখেছে, অমার্জনীয়। এমনকি ক্ষমা চেয়েও আসলে তার কোনো পরিত্রাণ পেবার সুযোগ আছে বলে আমি মনে করি না। তবে রাজনীতি করতে চাইলে Awami League কে দল হিসেবে ক্ষমা চাইতে হবে। একইভাবে এই কথাটা বলে রাখা ভালো, জামায়াতকে তার একাত্তরের ভূমিকার জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই উপলব্ধি যদি তাদের মধ্যে না থাকে তাহলে আপনি টিকে থাকবেন, রাজনীতি করতে পারবেন, অনেক মানুষের হৃদয়ে কোনোদিন জায়গা করে নিতে পারবেন না। মানুষে তো ক্ষমা চাইলে আন্তরিকভাবে ক্ষমা করে দিতে পারে। তো আমি মনে করি যারা অপরাধ করেছে তাদেরকে আইডেন্টিফাই করে, ওই Awami League এর স্টাইলে মিথ্যে মামলা দিয়ে কাউকে ঝুলিয়ে রেখে জেলখানায় রেখে এগুলো করে আসলে কোনো সমস্যার সমাধান হবে না। একবার আইন উপদেষ্টা বলেছিলেন ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, আমরা খুব আশাবাদী হয়েছিলাম। এটা আমরা টু থাউজেন্ড সেভেন এইটও শুনেছি। আইন উপদেষ্টা সম্ভবত প্রধান বিচারপতি তারা সাউথ আফ্রিকাও গিয়েছিলেন, বাট ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের কিছু আমরা দেখলাম না। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রসেসের মধ্যে বাংলাদেশকে ঢুকতে হবে। সো আমি যেটা বলছিলাম, যারা বিগত শাসন আমলে অপরাধ করেছে তাদের প্রত্যেকের বিচার হোক, প্রত্যেকের বিচার হোক। এবং Awami League যদি একাত্তরের যুদ্ধাপরাধের জন্য বিচার করতে পারে, জামায়াত নেতাদের যদি আদালত কর্তৃক ফাঁসির দণ্ড হতে পারে, আসুন না আমরা গত তেপ্পান্ন বছরের বিচারই করি, অথবা ক্ষমা করে দিই, এক একেবারে নতুন করে স্টার্ট করি। এখন Awami League অনেক অপরাধ করেছে, একটু খানিকটা Awami League এর জায়গায় আমরা নিজেকে দাঁড় করাই, শেখ হাসিনার জায়গায়। আমি শেখ হাসিনার অপরাধের সরকার প্রধান হিসেবে এবং ইদানিংকালে যেসব কথোপকথন ভিডিও বার্তায় শুনি যে লিথাল ওয়েপন ব্যবহার করা, গুলি করবার অনুমতি তিনি নিজেই স্বীকার করছেন, তিনি দিয়েছেন, এগুলোর কোনো ক্ষমা না ক্ষমা নেই। কিন্তু একবার তার জায়গায় দাঁড় করার নিজেকে একটু খানিকটা পঁচাত্তর সেই ব্রুটালিটি, নির্মমভাবে তার পরিবারের সবাইকে হত্যা করা, তারপরও বাংলাদেশের মানুষ তাকে অনেক কিছু দিয়েছে, প্রধানমন্ত্রী বানিয়েছে ভোট দিয়ে, আর ভোটবিহীনভাবে তো তিনি নিজেই বেশ কয়েকবার হয়েছেন।
কিন্তু একুশে আগস্টের গ্রেনেড হামলা নিশ্চিহ্ন করে দেবার চেষ্টা, প্রায় চব্বিশ জন মারা গেছে। এরশাদের আমলে চট্টগ্রামে তার সমাবেশে গুলি করে চব্বিশ জনকে হত্যা করা হয়েছে। অনেকে এগুলো নিয়ে বলেন যে এরা Awami League নাটক করেছে, শেখ হাসিনা নাটক করেছে। নাটক যদি করে থাকে, নাটকটা আপনি প্রমাণ করেন। প্রমাণ না করে এসব কথাবার্তা বলা ঠিক নয়। আমি বলি যে তাদের জায়গায় দাঁড় করিয়ে যে এই যে দলটাকে নিশ্চিহ্ন করবার চেষ্টা করা হলো বা তাকে মেরে ফেলার চেষ্টা করলো, তারও তো ভেতরে এটা থাকা উচিত নয়। কোনো সরকার প্রধানের, কোনো রাষ্ট্রনায়কের, কোনো রাজনীতিবিদের এটা থাকা উচিত নয়। কিন্তু তার মধ্যেও তো থাকতে পারে। আমরা সেই বিবেচনাটাকে কেন মাথার মধ্যে নিব না? এবং সেই সময় ক্ষমতায় ছিল BNP. আমি বলি না যে BNP এটা করেছে, কিন্তু অপরাধ শেখ হাসিনার আমলে বা প্রফেসর ইউনূসের আমলে কেউ অপরাধ করলে তার তাই যখন আমরা এই সরকার প্রধান বা দলগুলোর উপরে বা ক্ষমতাসীন শক্তির উপরে চাপাই, BNP র দায় খানিকটা নিতে হবে। BNP র শাসন আমলে শাসনের যে দুর্বলতা, গভর্নেন্সের যে দুর্বলতা, সেটা তাকে স্বীকার করতে হবে। এবং তার মধ্যে যে জজ মিয়া সহ নানা নাটক টাটক করা হয়েছে, এইসব নাটক না করাই ভালো। আপনি যখন বলবেন যে শেখ হাসিনা নাটক করছে, প্রমাণ করেন, অ্যাটলিস্ট নিজে নাটক করবেন না। একইভাবে Awami League যখন বলবে BNP নাটক করছে, তার কাছ থেকেও আমাদের এটা প্রত্যাশা থাকবে। সো আমরা যদি এই বিষয়গুলো কখনো বিবেচনা না থাকি, হলিস্টিক্যালি সামগ্রিকভাবে কোনো কিছু বিবেচনা না করি, তাহলে এই সংকটগুলো চলতেই থাকবে। ওই যে তারেক রহমানের বক্তব্য ভারত প্রসঙ্গে বলছিলাম, ভারতীয়রাই বলছে, ভারতীয় বিশেষজ্ঞরাই বলছে যে BNP আসলে তুলনামূলক বিচারে সবসময় গণতান্ত্রিক আচরণ করবার চেষ্টা করেছে। এবং তারাই স্মরণ করিয়ে দিচ্ছেন, যখন তারেক রহমান এই স্বৈরশাসককে ভারতের আশ্রয় নেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, তারা আবার স্মরণ করিয়ে দিয়েছেন যে BNP র সময় আসলে একসময় ভারতে আশ্রয়ে থাকা নেতারা বাংলাদেশে ফেরত এসছে, BNP তাদেরকে নিয়ে এসছে বাংলাদেশে ফেরত। BNP Awami League এর রাজনীতি করবার সুযোগ করেছে। আপনার স্মরণ থাকবার কথা, শেখ হাসিনা কিন্তু জিয়াউর রহমানের সময় পঁচাত্তরের পরে দেশে এসেছিলেন এবং তিনি দেশে আসবার মাত্র কিছুদিনের মাথায় জিয়াউর রহমান নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। সো আমার কথা অত্যন্ত পরিষ্কার। আমি যখন আমার স্বার্থ দেখব, আমি যখন আমার দিকটা চিন্তা করব, আমার উল্টো দিকে যারা আছে, আমরা যদি সমস্যার সমাধান চাই তাহলে তাদের দিকটাও দেখতে হবে। সেটা সেনাবাহিনী হোক, সেটা ভারত হোক, সেটা Awami League হোক, BNP হোক, জামাত হোক।
গণতন্ত্র চাইলে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চাইলে, মানুষের অধিকার চাইলে আপনাকে খোলা মনে চিন্তা করতে হবে, আপনাকে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে চিন্তা করতে হবে, আপনাকে ইনক্লুসিভ হতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।